স্বাধীনতার ঘোষক বাংলার রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে ধামরাই থানা এবং পৌর স্বেচ্ছাসেবক দল, ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের নির্দেশনায় কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানী এবং সাধারণ সম্পাদক রাজীব আহসানের পরামর্শে ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের অন্তর্ভুক্ত দশটি ইউনিটের নেতাকর্মীদেরকে আমরা নির্দেশনা দিয়েছিলাম জিয়া রহমান শাহাদাত বার্ষিকী উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচি করার জন্য। তারই অংশ হিসেবে আজকে ধামরাই উপজেলার কুল্লা ইউনিয়নের সিটি গ্রামে আমরা আপনার আজকে যে ফলজ, বনজ এবং ভেষজ যে সমস্ত বিলুপ্তপ্রায় ঔষধি গাছগুলো আছে সে সমস্ত গাছগুলো আমরা পুনরায় বৃক্ষরোপণ কর্মসূচির আওতায় নিয়ে এসে আমরা ধামরাই উপজেলা তিন হাজারের অধিক গাছ লাগানোর কর্মসূচি হাতে নিয়েছি। আপনারা গত তিন দিন ধরে দেখছেন আমাদের ধামরাই পৌরসভা ব্যাপী শুরু করেছে, তারপর আমরা সেই ধামরাই সদর ইউনিয়ন, ভাড়া ইউনিয়ন এবং আজকে কুল্লা ইউনিয়ন এবং আগামীকাল সোমবাগ, যাদবপুর, যাদবপুর, সোয়াপুর, নান্নার সহ চৌহাটুয়ার এই সমস্ত ষোলোটা ইউনিয়নে আমরা ইনশাল্লাহ এই পর্যায়ক্রমে আমাদের ধামরাই থানা স্বেচ্ছাসেবক এবং পৌর স্বেচ্ছাসেবক দল নেতৃবৃন্দকে নিয়ে আমাদের আমাদের জাতীয় দর্শনের অভিভাবক, জাতীয় দর্শন প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সবুজ বিপ্লবের যে প্রবর্তন তিনি শুরু করেছেন সেটা ইনশাল্লাহ ধামরাই থানা স্বেচ্ছাসেবক দলের মাধ্যমে স্বেচ্ছাসেবক দলের মাধ্যমে ইনশাল্লাহ বাস্তবায়ন বিপ্লবের মাধ্যমে এই গাছগুলো এই দেশের মানুষের জন্য যে জলবায়ু যে পরিবর্তনের যে বিরূপ প্রতিক্রিয়া দেখা দিচ্ছে বর্তমানে ওয়েদারের কারণে, ইনশাল্লাহ অনেক বেশি সহায়ক ভূমিকা পালন করবে। সবাইকে ধন্যবাদ।